নমস্কার বন্ধুরা, আজ আমি চিংড়ি মাছের মালাইকারি করে দেখাচ্ছি। প্রথমে আমি চিংড়ি মাছটাকে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। তারপরে হলুদ আর নুন মাখিয়ে তেলে ভেজে নিচ্ছি।
দেখতে থাকো তাহলে সবাই।
দিয়ে ভাজা হয়ে গেলে আবার কড়াইয়ে তেল দিয়ে তাতে ফোড়ন দিলাম, 5 ফোড়ন। তারপরে পেঁয়াজ, লঙ্কা আর রসুনের একটা পেস্ট করেছিলাম, আদাও ছিল তাতে, সেটা দিয়ে দিলাম। তারপর তার মধ্যে অল্প পরিমাণ মতো হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে কিছুক্ষণ কষাচ্ছি। এই রান্নাটা আমার শাশুড়ি মার কাছেই শেখা, উনি খুব ভালো করেন। আজকে আমি করছি। অল্প একটু চিনি দিলাম।
বেশিরভাগ রান্নাই আমার শাশুড়ি মার কাছ থেকেই আমি শিখেছি।
তারপর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমার রান্না যদি ভালো লাগে প্লিজ একটু লাইক কমেন্ট করবেন।
গ্র্যাজুয়েশন করেই আমার বিয়ে হয়ে যায়, তখন আমি রান্না বান্না অত করতাম না, জাস্ট কাজ চালানো কিছু জানতাম।
তারপরে পরিমাণ মতো নুন দিলাম। নুন দেওয়ার পর আর একটু কষিয়ে নিচ্ছি।
আগে পড়াশোনা নিয়েই বেশি থাকতাম, মা করতেও দিত না।
কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। তারপরে নারকেল বেটে রেখেছিলাম, সেই বাটাটা দিয়ে দিলাম। অনেকে নারকেল বাটা দেয় না, নারকেলের দুধ দেয়, কিন্তু আমার শাশুড়ির কাছে শেখা, আমার শাশুড়ি মা নারকেল বাটাই দিতেন, দেয়, দিতেন না দেয়, সেই জন্য আমিও নারকেল বাটাই দিলাম। দিয়ে গ্যাসটা কিন্তু লোতে দিতে হবে, নাহলে মশলাটা লেগে যাবে। দিয়ে আবার কষাতে লাগলাম। তারপরে কিছু দই ফেটিয়ে রেখেছিলাম, সেই ফেটানো দইটা দিয়ে দিলাম। দিয়ে কাশ্মীরি মির্চ দিলাম একটু কালার হওয়ার জন্য। দিয়ে যতক্ষণ পর্যন্ত তেল না ছাড়ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে ভেজে গেলাম। তারপর দেখুন তেল ছেড়ে এসেছিলো, আমি জল ঢেলে দিলাম পরিমাণ মতো। তারপরে এই ঝোলটা একটু ফুটতে লাগলো, তখন আমি চিংড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নিলাম ঝোলটাকে। তারপর গরম মশলা দিলাম, দিয়ে অন্য একটি পাত্রে নামিয়ে রাখলাম।
তারপর আমার শাশুড়ি মা আবার বাগান থেকে দুটো ফুল এনে সাজিয়ে দিল।
ছেলের বন্ধুকে খেতে বলেছিলাম, ও তো বললো ওর খুব ভালো লেগেছে, আপনারাও করে দেখবেন। ধন্যবাদ।